আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসই দেশের খবর। বাংলার এক আলোচিত নায়ক এবং সমগ্র ইউটিউব, টুইটার, ফেসবুকে বর্তমানে ভাইরাল ইস্যু সালমান শাহ হত্যা। আসলে এটি কি হত্যা হয়েছিল নাকি আত্মহত্যা হয়েছিল তা নিয়ে নানান গুঞ্জন চারিদিকে ছড়িয়ে পড়ে এবং বর্তমানে ট্রেন্ডিং ইস্যু রয়েছে সালমান শাহর 29 বছর পর সেই হত্যার বিচার আবার পুনরায় জাগৃত হচ্ছে। তার ভক্তকুলেরা রয়েছে অত্যন্ত জাগ্রত এবং বর্তমানে চাচ্ছে এই সালমান শাহর হত্যাকাণ্ড আবার জেগে উঠুক এবং যারা প্রকৃত হত্যাকাণ্ড চালিয়েছে, যেমন আজিজ মোহাম্মদ ভাই, সামিরা সহ Don, আরও বিভিন্ন যারা আছে আসামিরা, তাদের ফাঁসি হোক এবং এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আসলে কি হয়েছিল আসুন আমরা তা নিয়ে কিছুটা বিস্তারিত আলোচনা করি। সালমান শাহর মৃত্যুর 29 বছর পর হত্যা মামলা, এত বছর যা হলো। অভিনয়, সহজাত আবেগ ও পর্দায় রোমান্টিক অনুভূতির জন্য তিনি আজও ভক্তদের মনে অমর। চলচ্চিত্রে সমান জনপ্রিয়তা ধরে রাখা, নতুন ধারা সৃষ্টি করা, সব মিলে সালমান শাহ ছিলেন এক যুগান্তকারী নায়ক, যার স্মৃতি এখনও দর্শক ও সহকর্মীদের অত্যন্ত অন্তরে জীবন্ত। মাত্র 4 বছরে অভিনয় জীবনে ঢালিউডে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন সালমান শাহ। ক্ষণজন্ম নায়ক হিসাবে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। 1996 সালে 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে তার ইহজগৎ ভ্রমণের ইতি ঘটে। তার মৃত্যু ঘিরে রহস্য কাটেনি, আত্মহত্যা নাকি হত্যা? সালমান শাহর মৃত্যুর হত্যার মামলা আদেশ। 29 বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনা হত্যা মামলা করার আদেশ দিয়েছেন আদালত। মামলাটি তদন্তের জন্য রমনা থানাকে নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক গতকাল সোমবার এ আদেশ দেন। এই আদেশগুলো তথ্য নিশ্চিত করেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী, আইনজীবী ফারুক আহমেদ। তিনি বলেন, সালমান শাহর মৃত্যুর ঘটনায় নিরপেক্ষ তদন্ত করেনি PBI. এ কারণে 4 বছর আগে 2021 সাল PBI এর চূড়ান্ত প্রতিবেদনে নারাজি দিয়েছিল নীলা চৌধুরী। আদালত সালমান শাহর মায়ের সেই রিভিশন আবেদন মঞ্জুর করেছেন। একই সঙ্গে এই মৃত্যুর ঘটনার হত্যা করার মামলার নির্দেশ দিয়েছেন আদালত। আপনারা জানেন যে সে সময় আজিজ মোহাম্মদ ভাইয়ের যে একটা দাপট, অর্থাৎ চিত্র জগতে তিনি ছিলেন মাফিয়া Don এবং বড় ধরনের এক ভিলেন। আপনারা জানেন যে সোহেল চৌধুরী নামের একজন নায়ক ছিল, দিতি এবং সোহেল চৌধুরী ছিল তাদের দাম্পত্য। একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সেই আজিজ মোহাম্মদ ভাই সোহেল চৌধুরীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে, তাও কিন্তু এই আজিজ রহমানের ভাইয়ের নির্দেশে। তারপর যখন বাংলার এক আলোচিত নক্ষত্রের মতো তারকা যখন সালমান শাহকে হত্যা করা হয়, তখন তিনি আর বাংলাদেশে থাকতে পারেনি, টিকে থাকতে পারেনি। তার যে দাম্ভিকতা, তার যে অর্থনৈতিক, তার যে মাফিয়ার চরণের যে চলাচল, সব কিছু তাসের ঘরের মতো ভেঙ্গে চুরমার হয়ে গেছে সালমান শাহর দর্শকের কাছে। কারণ হয়তোবা তিনি জানতেন না সালমান শাহর জনপ্রিয়তা সারা বিশ্বে এভাবে ছড়িয়ে যাবে। চিত্রনায়ক সালমান শাহ তখন থাকতেন ঢাকার নিউ ইস্কাটন রোডেলের ইস্কাটন প্লাজার ফ্ল্যাটে। শুক্রবার সকালে বাবা কমর উদ্দিন চৌধুরীর ছেলে ইমনের সঙ্গে দেখা করতে গিয়ে ফিরে আসেন। দারোয়ান তাদের যেতে দেয়নি। নীলা চৌধুরী চোখে সেই সকাল এখনও জ্বালাময়ী জমিয়ে রেখেছে। তিনি বলেন, শেষ পর্যন্ত বাবাকে জোর করে ওপরে যেতে দেওয়া হয়েছিল। একটি ফোন কল, বেলা 11টার সেই ফোন, একটি টেলিফোন যে খবরটি দেয় তা এক মায়ের হৃদয় ছিন্ন করে দেয়। দ্রুত ছেলের ইস্কাটনের ফ্ল্যাটে পৌঁছে ছেলে সালমান শাহকে বিছানার ওপর দেখতে পান নীলা চৌধুরী। এ বিষয়ে তার বক্তব্য ছিল, খাটের মধ্যে যেদিকে মাথা দেওয়ার কথা সেদিকে পা, আর যেদিকে পা দেওয়ার কথা সেদিকে মাথা। পাশেই সামিরার সালমান শাহর স্ত্রীর, সাবেক স্ত্রীর এক আত্মীয়র একটি পার্লার ছিল। সেই পার্লারের কিছু মেয়ে ইমনের হাতে পায়ে শরীরে তেল দিচ্ছে। আমি তো ভাবছি ফিট হয়ে গেছে। আমি দেখলাম আমার ছেলের হাত পায়ের নখগুলো নীল। তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছি, আমার ছেলে তো মরে যাচ্ছে। হোলি ফ্যামিলি হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা ঘোষণা করেন সালমান শাহ আর নেই। ঢাকা মেডিকেল কলেজের ময়নাতদন্ত বলে আত্মহত্যা। কিন্তু PBI এর প্রতিবেদনে ফাঁক ফোকরে 4 বছর আগের নারাজি এবং এখন আদালতের নির্দেশ হত্যা মামলার স্বীকৃতি, সব মিলিয়ে ভক্ত ও পরিবারের মধ্যে রহস্য আক্ষেপ বাড়ে। পরিবারের দাবি হত্যা মামলা। বারবারই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় সালমান শাহকে হত্যা করা হয়েছে। নীলা চৌধুরীর অভিযোগ ছিল, তারা হত্যার মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। পুলিশ বলেছিল, অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলার মোড় নেবে।
আত্মহত্যার ব্যাখ্যায় যা বলেছিলেন সামিরা। সালমান শাহর মৃত্যুর পর বরাবরই সালমানের পরিবারের অভিযোগ ছিল তার স্ত্রী সামিরার দিকে, আর সামিরা বরাবরই এই অস্বীকার করেছেন। গত বছর বাবাকে সাবেক স্বামী সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে খোলামেলা কথা বলেন সামিরা। বেসরকারি টেলিভিশন 24কে দেওয়া সাক্ষাৎকারে সামিরা দৃঢ় উচ্চারণ, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না, it is suicide. Nila Chowdhury অভিযোগের জবাবে সামিরা বলেন, একটা বাসায় একটা বাচ্চা যখন আত্মহত্যা করে তখন কি তার মা বাবাকে রিমান্ডে নেওয়া হয়? তাহলে আমাকে কেন? এরপর নিজের যুক্তি তুলে ধরে সামিরা দাবি করেন, সালমান শাহ মানসিকভাবে ছিল সুসাইডাল বাই নেচার। তার ভাষায় এর আগে তিনবার আত্মহত্যার চেষ্টা করেছে। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড দুইবার প্রমাণ আছে। আরেকটি ঘটেছিল অন্য এক হাসপাতালে। তিনি ঘটনাই আমার বিয়ের আগে। এবারের মায়ের সঙ্গে ঝগড়া করে, একবার আমাকে বিয়ে করতে, আরেকবার ব্যক্তিগত কারণে। আত্মহত্যা PBI দৃষ্টিতে 5 কারণ। সালমান শাহর আত্মহত্যার পেছনে 5টি কারণ উল্লেখ করেছে মামলার তদন্ত সংস্থা police bureau of investigation PBI। 2011 সালের ফেব্রুয়ারিতে সংবাদ সম্মেলনে PBI জানিয়েছে, সালমান শাহকে হত্যা করা হয়নি, তিনি আত্মহত্যা করেছেন। এর মধ্যে প্রথম কারণ সালমান শাহ ও চিত্রনায়িকা শাবনূরের অতিরিক্ত অন্তরঙ্গতা। দ্বিতীয় কারণ স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহ। তৃতীয় কারণ মাত্রাধিক আবেগপ্রবণতার কারণে একাধিকবার আত্মঘাতী হওয়ার বা আত্মহত্যার চেষ্টা। চতুর্থ কারণ হলো মায়ের প্রতি অসীম ভালোবাসা, জটিল সম্পর্কের বেড়াজালে পড়ে পুঞ্জীভূত অভিমানের রূপ নেওয়া। নায়ক সালমানের আত্মহত্যার পঞ্চম কারণ হিসাবে PBI উল্লেখ করেছেন সন্তান না হওয়া, দাম্পত্য জীবনে অপূর্ণতা। সংবাদ সম্মেলনে PBI এর তৎকালীন প্রধান বনজ কুমার মজুমদার বলেছিলেন, PBI এর তদন্তে সালমান শাহকে হত্যার কোনো প্রমাণ পাওয়া যায়নি, পারিবারিক কলহ, মানসিক যন্ত্রণায় তিনি আত্মহত্যা করেছেন। PBI প্রতিবেদন ও নারাজি আবেদন। আসলে PBI তো টাকা খেয়েছে ভাই, এখানে PBI সম্পূর্ণ টাকা খেয়ে আজিজ মোহাম্মদ ভাইয়ের যে কোটি কোটি টাকা তারা খেয়ে উল্টো দিকে মোড় দিয়েছে, এটা 100%। তারা যদি বলে যে আমরা সুষ্ঠুভাবে বিচার করেছি, তাহলে সেগুলো মিথ্যা এবং বানোয়াট। এই PBI এর কারণেই এই সালমান শাহর হত্যা ঘটনাটি ঘটেনি, টাকার কাছে তারা বিক্রি হয়ে গেছে। 2020 সালের 25 ফেব্রুয়ারি সালমান শাহর অপমৃত্যুর মামলার তদন্ত কর্মকর্তা PBI পরিদর্শক সিরাজুল ইসলাম ঢাকার সিএমএম আদালতে সংশ্লিষ্ট শাখায় 600 পৃষ্ঠার তদন্ত প্রতিবেদনে জমা দেন। PBI এর তদন্ত প্রতিবেদনে বলা হয়, সালমান শাহকে খুন করা হয়নি, তিনি আত্মহত্যা করেন। এই আত্মহত্যার পেছনে 5টি কারণ ছিল। পরে 2021 সালের অক্টোবর মাসে চিত্রনায়ক সালমান শাহর অপমৃত্যুর ঘটনায় করা মামলায় police bureau of investigation PBI তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে আদালতে নারাজি আবেদন জমা দেওয়া হয়। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে আইনজীবীর মাধ্যমে এই আবেদন জমা দেন সালমান শাহ মা নীলা চৌধুরী ওরফে নীলা চৌধুরী। আদালতে জমা দেওয়ার নারাজি আবেদনে বলা হয়, সালমান শাহর অপমৃত্যুর মামলাটি সঠিকভাবে তদন্ত না করে আসামি পক্ষের মাধ্যমে প্রভাবিত হয়ে আদালতের প্রতিবেদন জমা দেওয়া হয়। মিলেছে আমার কথা? সালমান শাহ শুধু অভিনেতাই ছিলেন না, চলচ্চিত্র নতুন ধারার প্রবর্তক ছিলেন। একক কৃতিত্বে সামাজিক অ্যাকশনধর্মী ও নিটোল প্রেমের ছবির নতুন একটি ধারার সঙ্গে সবাইকে পরিচিত করিয়েছিলেন তিনি। চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে বাংলাদেশের চলচ্চিত্রে তার অভিষেক ছিল রাজসিক। তার কারণেই দেশি চলচ্চিত্র নতুন করে ঘুরে দাঁড়ায়। দর্শকেরা আবারও হলমুখী হন। যেসব প্রযোজক ছবিতে লগ্নি করা বন্ধ করে দিয়েছিলেন তারা আবারও ব্যবসায় ফিরে আসেন। 90 দশকের বাংলাদেশের চলচ্চিত্র নতুন এক মাত্রা যোগ হয়েছিলেন সালমান শাহ। মৃত্যুর আগের দিন 6 সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। আগের দিন তিনি প্রেম পিয়াসী ছবির শুটিংয়ের ডাবিং নিয়ে ব্যস্ত ছিলেন। এফডিসিতে ছিল সেই ছবির ডাবিং। সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন নায়িকা শাবনূর। খুনসুটি ও আনন্দময় মুহূর্তে যেন অদৃশ্য কিছু অশান্তি অপেক্ষা করেছিল। ডাবিংয়ের দিকে দিনে সালমান শাহ তার বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে সাউন্ড কমপ্লেক্স অন্যান্য আনার জন্য। ফোন পাওয়ার পরপরই বাবা সামিরার সঙ্গে নিয়ে এফডিসিতে পৌঁছান। শ্বশুরের সঙ্গে সাউন্ড কমপ্লেক্স এসে সামিরা দেখতে পান সালমান ও শাবনূর ডাবিং রুমে খুনসুটি করছেন। ওই সময়ে বেশ কিছু বিনোদন সাময়িকীতে শাবনূর ও সালমান শাহকে নিয়ে একাধিক লেখালেখি হয়েছে। তাই শাবনূরের সঙ্গে সালমানকে খুনসুটি করতে দেখে রেগে যান সামিরা। সালমানের বাবা চলে যাওয়ার পর সামিরাও দ্রুত গাড়িতে ওঠেন। অবস্থাটি জটিল। বিষয়টি বুঝতে পেরে একই গাড়িতে ওঠেন সালমান শাহ ও চিত্র পরিচালক বাদল খন্দকার। কিন্তু গাড়িতে বসে সালমানের সঙ্গে কথা বলেননি সামিরা। তাকে বোঝাতে থাকেন বাদল খন্দকার। গাড়ি এফডিসির গেট পর্যন্ত গেলে সালমান প্রধান ফটকের সামনে নেমে যান। তার সঙ্গে বাদল খন্দকার ও নেমে পড়েন। এরপর সেখানে কিছুক্ষণ আড্ডা দেন। এরপর ডাবিং রুমে ফিরে গেলেও সেদিন আর ডাবিং হয়নি। রাত 11টায় সালমান শাহকে নিউ ইস্কাটন রোডের ফ্ল্যাটে পৌঁছে দেন বাদল খন্দকার। রাতের ঘটনাগুলো নিয়ে বিভিন্ন বক্তব্য প্রকাশ হয়েছিল, তবে প্রত্যক্ষদর্শীর বয়ানে তা ধরা পড়েনি। চলচ্চিত্র পরিচালক শাহ আলম জানান যে শেষের দিকে সালমান মানসিক চাপে ছিলেন। পারিবারিক সঙ্গে সম্পর্কের জটিলতা এবং প্রযোজকদের সঙ্গে বোঝাপড়ার ঘাটতি তাকে চাপের মধ্যে রেখেছিল। কিছুদিন নিষিদ্ধ হয়েছিলেন সমিতিতে। ফিরে ফিরে আসেন সালমান। অভিনয়ের মাধ্যমে SalmanShah যেন সবাইকে মোহাবিষ্ট করে রাখতেন, তেমনি অমায়িক ব্যবহারের জন্য পেয়েছিলেন অনেকেরই প্রশংসা। চলচ্চিত্রে সালমানের জনপ্রিয়তা যখন আকাশচুম্বী, ঠিক তখনই মৃত্যুর বরণ করে নিতে হয় তাকে। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লেই পুরো দেশ শোকে আচ্ছন্ন হয় এবং চলচ্চিত্রের সহকর্মীরাও বিশ্বাস করতে পারছিলেন না খবরটি। সেদিন রাজধানীর রাস্তায় নামেন ভক্তরা, শোক মিছিল হয়, বিভিন্ন প্রেক্ষাগৃহে প্রদর্শনী বন্ধ হয়ে যায়। মিডিয়ার খবরে শিরোনাম হয়, বাংলা চলচ্চিত্র শূন্য হলো। এমনকি সালমান শাহর মৃত্যুর পরও এ দেশে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাছেও প্রিয় একটি নাম SalmanShah. শুরু থেকে শেষ সমান জনপ্রিয়। প্রথম ছবি থেকে শুরু করে শেষ ছবি পর্যন্ত সমান তালে নিজের জনপ্রিয়তা ধরে রেখেছিলেন SalmanShah. প্রথম ছবি মৌসুমীর সঙ্গে জুটি বাঁধার পরেও শাবনূরের সঙ্গে একটি সফল জুটি গড়ে ওঠেন সালমানের। শাবনূর জুটির একটি ছবি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সোনালি অতীত হয়ে আছে। এছাড়া সালমানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন শাবনাজ, শাহনাজ, লিমা, শিল্পী, শ্যামা, সোনিয়া, বৃষ্টি, সাবরিনা ও কাঞ্চি। তিনি বেঁচে থাকবেন কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার অন্তরে অন্তরে, বিক্ষোভ, প্রেমযুদ্ধ, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, আঞ্জুমান, বিচার হবে, এই ঘর এই সংসার, স্বপ্নের পৃথিবী, সত্যের মৃত্যু নেই, জীবন সংসার, মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া, আনন্দ অশ্রু ও মতো ব্যবসা সফল চলচ্চিত্রের ভেতর নিজস্ব অভিনয় গুণে। 29 বছর পার হলেও সালমান শাহর মৃত্যু আজও রহস্যময়। শুধু চলচ্চিত্র নয়, ভক্তদের হৃদয়ে তিনি অমর হয়ে রয়েছেন। ছোট্ট 4 বছরের কেরিয়ারের কথা চলচ্চিত্রে নতুন ধারার প্রবর্তক হয়েছিলেন তিনি। তরুণ প্রজন্মের চোখে হয়ে উঠেছিলেন ফ্যাশন ও আবেগের প্রতি এবং আইকন।
পরিবার, সহকর্মী ও ভক্তদের স্মৃতিতে সালমান এক ছায়ার মতো থাকবেন, যিনি পর্দায় প্রেম ও যন্ত্রণার অনুভূতিকে জীবন্ত করেছিলেন। তিনি বেঁচে আছেন দর্শকের মনে। ছবির প্রতিটি ফ্রেমে সালমান শাহ শুধু নায়কই ছিলেন না, ছিলেন এক সময়ের আবেগ ও স্বপ্নের প্রতীক। আজও তার অনন্য সাফল্য, অভিনয় গুণ ও ব্যক্তিত্ব ভক্তদের অন্তরে অন্তরে বাঁচিয়ে রেখেছে ক্ষণজন্ম নায়কের। আইনজীবীর বক্তব্য। আইনজীবী ফারুক আরও বলেন, সালমান শাহর মৃত্যুর দিনই অনেকটা পরিবারের অজান্তে সালমানের বাবা কমর উদ্দিন চৌধুরীর স্বাক্ষর নিয়ে রমনা থানায় একটি অপমৃত্যুর মামলা করে পুলিশ। সেই মামলার তদন্ত চলছিল। এর মধ্যে 1997 সালে রিজভী আহমেদ নামের একজন অন্য এক মামলার গ্রেপ্তার হয়। আদালতে জবানবন্দি স্বীকার করেন সালমান শাহকে হত্যা করে আত্মহত্যার ঘটনা সাজানো হয়েছে এবং তিনি নিজেও সেই হত্যায় জড়িত ছিলেন। সালমান শাহর বাবা কয়েকজনের নাম উল্লেখ করে আদালতে নালিশি হত্যা মামলা করেন। সেই সময় যারা আসামি তাদের বিরুদ্ধে এখনও হত্যা মামলা করা হবে। তারা এখন হত্যা মামলার আসামি। আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে সালমান শাহর নাম মামা চিত্র পরিচালক আলমগীর কুমকুম প্রথম আলোকে বলেন, সালমানের মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করা এই আদেশে আমরা খুশি। সালমানের আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। আমরা খুনিদের বিচার চাই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে স্বামীরা কিন্তু বারবারই বলছে যে এটা আত্মহত্যা। আমি মেনে নিলাম তার কথা, আত্মহত্যা। Just to the point, আমরা প্রথমে পয়েন্টে, ঠিক পয়েন্টে যাই। আসলে স্বামীর কাছে প্রশ্ন, সে আত্মহত্যা করেছে, আপনি ঘরের ভিতর ছিলেন, তাহলে আপনি বসে কি করছেন? প্রশ্ন আপনার কাছে, আপনার কথাই আপনাকে আটকে দিলাম। সামিরা, যখন সে আত্মহত্যা করে আপনার সামনে ঘরের ভিতরে, আপনি বাইরে থেকে কাউকে ডাক দিলেন না, কাউকে বললেন না, তাহলে আপনার কাজ কি? আবার পার্লার থেকে মৃত্যুর পর কেন ব্যক্তিকে তেল মালিশ করা হবে? প্রশ্ন স্বামীরা আপনার কাছে। অতএব আমি 100% শিওর আপনি খুনি, আজিজ মোহাম্মদ ভাই খুনি, Don খুনের সাথে জড়িত, এরা সবাই খুনের সাথে জড়িত। যদি খুন করা নাই হয়, তাহলে যদি আত্মহত্যা করা হয়, আমি মেনে নিলাম আত্মহত্যা করা হয়েছে, তাহলে তার স্ত্রী কিভাবে একদম নিঃশব্দভাবে ঘরে বসে থাকবে? যদি রাহক হোক, স্বামী মারা যাচ্ছে, তার মাথায় কোনো চিন্তা নেই যে আইন তাকে ধরতে পারে, পুলিশ তাকে ধরতে পারে, মৃত্যুর দায় তারও ফাঁসি হতে পারে। তার মাথায় এরকম বোধগম্য আসলো না। তিনি তার স্বামী ফাঁসি, সালমান শাহ ফাঁসি দিয়েছিলেন, আর তিনি বসে বসে চেয়ে চেয়ে দেখছেন যে কেমন ফাঁসিতে একটুখানি দেখি মজাটা নেই। এটা কি হতে পারে? কোনো সুস্থ মস্তিষ্কে এটা কোনো মানুষ কি মেনে নিতে পারে? প্রশ্ন সকল PBI এর কাছে। আপনারা সব সময় ঘুষ খেয়ে যদি মিথ্যাকে সত্য করেন এবং সত্যকে মিথ্যা করেন, তাহলে আপনাদেরও উচিত প্রত্যেক PBI কে যারা এই খারাপ কাজের সাথে জড়িত প্রত্যেককে জুতা মেরে মেরে জুতায় গু মেখে তারপর পিটানো, যাতে এই দুর্নীতি বাংলাদেশ থেকে উঠে যায়। যেটা সত্য সেটাকে সত্য বলবে, যেটা মিথ্যা সেটাকে মিথ্যা বলা প্রত্যেকটা মানুষের দায়িত্ব উচিত, হোক সে চলচ্চিত্র, সেটা অন্য কথা। একটু কেন এই মামলাটাকে 29 বছর ধরে রাখা হবে? এখন পর্যন্ত তার মা বলছে যে এটা খুন করা হয়েছে এবং একজন আসামি আদালতে হাজির করা হয়েছে। আমরা প্রথম আলো পত্রিকা থেকে এই নিউজটি করেছি, প্রথম আলো পত্রিকা দেখেছি একজন আসামি স্বীকার পর্যন্ত করেছে যে সেও সেই খুনের সাথে জড়িত। তারপর তাদের সবাইকে ছেড়ে দিয়ে এই মামলাটা এককাল অপমৃত্যু হিসেবে চালিয়ে দিয়েছে। কেন? রুবির নাম শুনেছেন না? কিছুদিন আগে তিনি স্বীকার করেছেন যে সালমান শাহকে হত্যা করা হয়নি, তিনি আত্মহত্যা করেন, তাকে হত্যা করা হয়েছে। তারপরে তিনি আবার কয়েকদিন পর ফেসবুকে বলেছেন যে না, আমি মানসিকভাবে অসুস্থ, আসলে আমি কি বলতে কি বলেছি, অর্থাৎ টাকা পাইনি। রুবি টাকা পায়নি দেখে সত্য কথা বলে দিছে যে মিডিয়ায় যে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে খুন করেছে। কিছুদিন পরেই আবার যে টাকা পেয়েছে, আজিজ মোহাম্মদ ভাই হেরা সবাই টাকা দিয়েছে যে নাও টাকা, 5 কোটি 10 কোটি টাকা নাও, যেই দিছে বলছে না এ টাকা আমি মানসিকভাবে অসুস্থ, আসলে আমি কিতে কি বলেছি আমার খেয়াল নেই, আসলে সে আত্মহত্যা করেছে। সুপ্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আসলে কি সালমান শাহ হত্যা হয়েছে নাকি তাকে হত্যা করা হয়েছে? অবশ্যই কমেন্টে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার RH Bangla News 24কে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।